আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? মুই কিন্তু জন্মের মতো ভালো আছি। চাইলে আইছি বরিশাইল্লা খেতার গাট্টি, থাকবা মন লাগে দেখতে পারবা মেলা কিছু হইছে কি। একটু বেড়ায় কমেন্ট করছি, এককালে চশমা না পড়লে এই ধরনের কমেন্ট পড়াই যাইবে না। ওরে সুবহানাল্লাহ, এদি সব ওরে এদি সব লাই লাল দেখা যায়। হে এটা কিটা বানাইছে? হ্যাঁ সে মোর এই বাঙ্গা চশমাই ভালো। এই এই ধরনের চশমা জাগো আছে তারা কিন্তু সব দেখতে পারবা। আল্লাহ একবার উমা এখানে জানি বাজ্যি পড়ছে, এ লইয়া আসি বড় জ্বালা, কি একটা অবস্থা। উম এখন এই কপালের সারা, ওহো কপালের সারাডু যাইবে, মানে যেডু আছে হেডুও যাইবে। এখন কথা হয়েছে উল্টেই ধরছি বুঝছো। এই চশমাই ভালো না, এই চশমার কোনো গিলাস মিলাস কিছুই নেই। এই হয়েছে জন্মের মতো ভালো চশমা বুঝছো। মোরে কিন্তু ম্যাডাম ম্যাডাম দেখা যাইতেছে। যাই হোক এখন এইভাবে ধরেই পড়ি, হ্যাঁ এটা সমস্যা হয়ে যাইতেছে। উম আবার চুলগুলো ডিস্টার্ব হয়, একটু ফ্যাশনের জন্য মনে করে যে বাইক রাখছে, হেফেন এইগুলি সমস্যা হইতেছে। এখন একটু যদি একজন থাকতো মোর পিছনে একটু বাইন্দে দিত, এখন আমি হাত জাগাইলে আবার ওলনা শরীরে যাবে। যাই হোক এইভাবে ধরিয়ে লই বুঝছেন, কোনোভাবে ওলনা সরানো যাইবে না, তাহলে সমস্যা হয়ে যাবে। আমি আবার আউলো জুলো কমেন্ট হবেন। এখন ওই দেখেন সুতো মুতো কোথায় দিয়ে কোথায় যায়। যাই হোক একটু সময় ধরে রাখি, কমেন্ট পড়ার পরে আবার সরাই থবো, অনেক সমস্যার কোনো কারণ নেই। লাগছে তুমি জেদ্দা না হাম্মামে আছো না মক্কা আছো জানাও তো। এই গেদু তা জেদ্দা বুঝলাম, সমস্যা নেই, একটু শহরের নাম। হেই এবার মক্কা মুই থাহি হ্যাঁ, সমস্যার কোনো কারণ নেই, হেগ্য সুন্দর করে লেখছো। তা হাম্মামে কিতা করি, হাম্মামে কিতা, হাম্মাম হয়েছে বাথরুম। এখন বাথরুম বলে হাম্মাম বাথরুম হেটা কওয়া লাগবে কি ফেলনে, হেটা এখন এগো থুইয়ে দিব বুঝছেন, সমস্যা ধরে কতক্ষণে রোমা ধরে রাখা যায় বুঝেন না। এখন কথা হচ্ছে যে আমি আবার হাম্মাম উল্লেখ করা লাগবে কি, সে সৌদি আরবে যারা আছে এরা তো হাম্মাম সম্পর্কে বোঝে, কিন্তু সমস্যা হয়েছে মগো বাংলাদেশের মানুষ তো আর আরবি উরবি লই দৌড় দৌড়ি হরে না, বোঝো নাই। হ্যাঁ গরে মোর বুঝেই বলতে হইবে যে হাম্মাম হইছে বাথরুম, বুঝছো, এই বাথরুম রে কয় হাম্মাম। এখন সে আমাকে বলছে তুমি কি হাম্মামে থাকো? এ গেদু হাম্মামে মুই থাকবো কি ফেলনে? হুম, আর তুমি কি কচু খাও গেদু, তুমি মনের মধ্যে চুলকায়, তুমি এই ছয় সাত দিন ধরিয়া এই বিলে হেই বিলে এই বিলে মানে কি ল্যাংড়া লুলুয়া মানুষের নান কমেন্ট হরতে আছো, সমস্যা কি ভাই? হ্যাঁ খোসাই কমেন্ট না হলে ভালো লাগে না, কি সমস্যা? মোহের মধ্যে চুলকায় কচু খাইছো, হালার ভাই হালা, কি ধরনের কমেন্ট করবা তুমি চিন্তা করতে পারো না। আমি তো তিন দিন চার দিন ধরে তোমার দেখতে আছি তামসা যে তুমি কদ্দূর সেতাছো এতে পারো, হেই এরপর মুই শুরু করে দিমু, অনেক সমস্যার কোনো কারণ নাই। মুই বরিশাল মাইকি মোরে মনে করো যে সবাই থতমা পুরা কয়, মোরে বলতে না, সবাই কয় বরিশাইল্লা মাইয়ে থতমা পোড়া, থতমা পোড়া কিরফের নে জানো, উচিত কথা সারি না। মনে করো আনাডামি হলে জন্মের কেন্নন কেন্নই, হাতে কোনো সমস্যা হয়ে যায় না, বোঝো না। এখন কথা হইছে তুমি আমারে যে কচু মানে কচু খাওয়া মানুষের নান বিড়বিড় বিড়বিড় হারো, হ্যাঁ কা সমস্যা কি, মোরে লইয়ে পড়ছো কিরফের নে, এই শয়তান কোনো হানে মানুষজন পাও না, আর মোর দ্বারা ইয়ে পড়ছো কা, মনে হচ্ছে যে চেহারা গো সরল সোজা নাহান, এই ফের কিছু কইবে না। একবার মনে করো যে এই চশমার দিয়ে ফিরে ইয়ে তোর লক্ষ্মী অলক্ষ্মী ছাড়ামু, বুঝছো, তোর মধ্যে লক্ষ্মী নাই ভাই। এই ভাঙ্গা চশমার দিয়ে কমেন্ট পড়ছি, তাও ভালো। এই যে এই রঙ্গিলা চশমা এরকম কেডা বানাইছে, রং মং দিয়ে সব দেখা যায় লাল, ওরে সুবহানাল্লাহ। তোরে মোরে যদি ফের কমেন্ট করছো তেরাই মেরাইয়া, হেলে কিন্তু খাইছি, কাড়ি কুড়ি লড়াই দিব একবারে, সমস্যার কোনো কারণ নেই। ওই যেমনি প্রশ্ন হরবা হেমনি উত্তর পাবা, সমস্যার কোন কারণে। মোরে যদি আপু বলো তোমারে মুই ভাইয়ে বলবো, মোরে যদি শয়তান বলো তোরে মুই শয়তানের বংশধর বলবো, বুঝো নাই? সারিয়ে দেওয়ার লোক মই না। অতএব সাবধান, সুন্দরভাবে কমেন্ট হরবা। তেরাই বেকাই কমেন্ট হরছে এককালে মনে করো যে মেলা মারমু ধরে কল্লা ধরে মেলা মারমু যেই ইরি ক্ষেত্রের মধ্যে পড়বি হালার ফল। আইসে আমার সেতাইতে পর ওই পেশে খুব পিঁপড়ে ইয়ে পড়ছে, বুঝছো, গায়ের উপরে খুব পিঁপড়ে ইয়ে পড়ছে, চুল কয় কামড়া কামড় দিয়ে লইছে হালার ফলে, কি ধরনের খা। আবার এই কি এই মুই একজনের ফোন দিলাম, বুঝছো, ফোনের মধ্যে কয় কি, কয় আজগো কবুতরের মাংস খাইছি, কবুতরের মাংস খাই কতক্ষণ পর কয় উড়াসে মোরে খাইতে আছে। আমি কে হ্যাঁ রক্ত তুমি খাইছো, রক্ত হইবে দেখি এখন ওই রক্ত খাইতে আছে উড়াসে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের কমেন্ট যারা করে হ্যাঁ করে মনে করেন যে ওই ওয়াশিং মেশিনের মধ্যে দিয়া হাইবার মনে করেন যে মেশিনকে সুইচ টুলুত করে ছাড়িয়ে দিব, একাল ফর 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 ঘুরতে থাকবে, মনে করেন যে ওয়াশিং মেশিনে ওয়াশই বাইরে যাবে, হেই এবার মনে করেন যে ভালোই যাবে এরা, বুঝলেন সমস্যা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।